আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
এমন মহাপুরুষের কারণ ধর্ম যে আজ রয়েছে জীবিত। আপন প্রতিশ্রুতির বচন পালন করিতে সদা নিরত। পন রক্ষা যার জীবন আদর্শ, ধৈর্যের ধারক সত্যব্রত। এহেন পুণ্যাত্মারি গৃহে সত্যনারায়ণ হবে না গত। এহেন পুণ্যাত্মারি গৃহে সত্যনারায়ণ হবে না গত।
জ্যেষ্ঠ ভ্রাতা, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে দেবকীর প্রতিটি সন্তানকে আমি আপনার হাতে সঁপে দেব। এ হল দেবকীর প্রথম পুত্র, একে গ্রহণ করুন।
এর নামকরণ করেছ?
হ্যাঁ,
কি নাম রেখেছ এর?
কীর্তিমান।
হ্যাঁ, কীর্তিমান। এতটুকু একটা শিশু, তার এত বড় নাম কীর্তিমান। হ্যাঁ? বসুদেব, আমি তোমার প্রতিজ্ঞা পালনে প্রসন্ন হয়েছি। তুমি যথার্থই সত্যব্রত। নাও, একে ফেরত নিয়ে যাও। হ্যাঁ, আমার এই বালকের থেকে কোনো ভয় নেই। আকাশবাণীতে তো অষ্টম গর্ভের কথা বলেছিল, এ তো প্রথম সন্তান। আমি এই নিরীহ বালককে হত্যা করতে চাই না। নিয়ে যাও একে, নিয়ে যাও। নিয়ে যাও। কিন্তু স্মরণ রেখো, যতদিন তুমি প্রতিজ্ঞা পালন করবে ততদিন আমার করুণার পাত্র থাকবে, অন্যথা নয়। নিয়ে যাও একে, নিয়ে যাও। প্রভু, এ কেমনতর লীলা! ওই পাপীর হৃদয়ে এত দয়া যদি ভরে দেন, তবে ওর পাপের ঘট কি করে পূর্ণ হবে? ওর সংহার কি করে করবেন?
যুবরাজ, যদি অভয় দেন তো কিছু বলি।
বলো, আমি সর্বদা তোমার কথা বড় মনোযোগ দিয়ে শুনে এসেছি।
প্রভু, এই যে আপনি ওই বালককে জীবিত ছেড়ে দিলেন তা ঠিক করলেন না।
কেন? আমার ওকে কোনো ভয় নেই। আমার শত্রু তো দেবকীর অষ্টম সন্তান। তবে আমি এক নিরীহ সুকুমার শিশু হত্যার পাপ নিজ স্কন্ধে কেন নেব?
যুবরাজ, এই পাঁচ আঙুলের মধ্যে প্রথম কোনটি আর পঞ্চম কোনটি? এ কেবল তার উপর নির্ভর করে যে আপনি গণনা কোন দিক থেকে শুরু করবেন। একটি ফুলের যদি আটটি পাপড়ি থাকে, তাহলে সেই প্রতিটি পাপড়ি অষ্টম হতে পারে। একথা বলবেন না যে বিষ্ণু দেবতাগণের পক্ষে আর তার বিরোধীদের তিনি সর্বদা কৌশলে মারেন। আর এইবার তিনি তার মায়া বিস্তার করে আপনার মনে করুণা ও দয়ার ভাব জাগিয়ে তুলেছেন, যাতে আপনি দুর্বল হয়ে যান, আপনার নির্ণয় দুর্বল হয়ে যায়। হ্যাঁ, আপনার সেই হিতৈষী ওই আকাশবাণী দ্বারা আপনাকে যে সতর্ক করেছিলেন তা ভালো করে ভাবুন। এই প্রথম আর অষ্টমের মায়াজাল ছিন্ন করে দেবকীর প্রত্যেকটি সন্তানের বিনাশ করুন, তখন না থাকবে প্রথম না অষ্টম। অন্যথা অন্যথা আপনি ছলে পড়বেন।
তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ। আমি কাউকে আমার সাথে ছলনা করতে দেব না। এবার দেবকীর কোনো সন্তানই জীবিত থাকবে না, কোন সন্তানই জীবিত থাকবে না।